কথাটা বললে রিমঝিম কী যে রিয়াক্ট করবে ভগবানই জানে। জানি কথাটা শোনার পরেই ওর মুখের হাসিটা উধাও হয়ে যাবে, কিন্তু আমারও কিছু করার নেই। না, এত কিছু আর ভাবতে পারছি না, যা হয় হবে। আমার পক্ষে সবসময় ওর মন জুগিয়ে চলা সম্ভব নয়।
কি গো, আজকে ফিরতে এত দেরি হলো? মেয়ে সে কখন থেকে বাবা কখন আসবে বাবা কখন আসবে করতে করতে এই সবে ঘুমালো।
আর রাস্তায় যা জ্যাম, গাড়ি তো সেই গরুর গাড়ির মতো ধিকিয়ে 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 চলে। উফ, বলছি রিমঝিম একটু শোনো না, এদিকে শোনো।
হ্যাঁ বলো।
বলছি মা ফোন করেছিল, সামনের সপ্তাহে আসবে বলছে।
হো মা, সে কি, মা সামনের সপ্তাহে আসবে? মায়ের সাথে এতক্ষণ ফোনে কথা হচ্ছিল, মা তো আমাকে একবারও বললো না যে সামনের সপ্তাহে আসবে। যাক, খুব ভালো হয়েছে। মা এবার আসলে না মাকে নিয়ে ভাবছি পুজোর শপিংটা সেরে নেব। আর এবার পুজোয় ভাবছি মাকে একটা ঘিয়ে কালারের শাড়ি দেবো, আমার মায়ের ঘিয়ে কালার খুব পছন্দের।
বলছি তোমার মা না, আমার মা আসবেন। আসলে মা
হঠাৎ?
আসলে মায়ের চোখের পাওয়ারটা বেড়ে গেছে, তো আমাদের গ্রামে তো জানোই যে ডাক্তার বদ্যি সেরকম পাওয়া যায় না, তো ওর জন্য মা এখানে আসবে, একটু ডাক্তার মাক্তার দেখাবে।
হ্যাঁ শোনো, শাক দিয়ে না মাছ ঢাকার চেষ্টা করো না। গ্রামের মানুষজন যেন আর ডাক্তার দেখায় না, সবাই যেন শহরে আসে ডাক্তার দেখাতে। আসল কথা বলো, আসল কথা হলো তোমার ভাই, তোমার ভাই খরচের ভয়ে তোমার মাকে এখানে ঠেলে দিচ্ছে।
আচ্ছা যদি দেয়ও তো তাতে ক্ষতিটা কি? মাটা তো আমারও নাকি? আমারও তো তার প্রতি অনেক দায়িত্ব আছে।
তুমি কি বলতে চাইছো? আমি কি তোমাকে তোমার মায়ের দায়িত্ব নিতে বারণ করেছি? যাও না, তুমি তোমার গ্রামের বাড়িতে যাও, গ্রামের বাড়িতে গিয়ে তুমি যত খুশি তোমার মায়ের সেবা যত্ন করো। এই বাড়িতে কি না আনলেই নয়?
আর এসেই তো ওই এসেই তো আমার মেয়ের কাছে চোদ্দবার করে যাবে, মেয়েকে ডাকবে, আর ওই খক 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 করে কাশবে। তুমি তো মাতৃস্নেহে ভুলেই গেছো তোমার মায়ের সেই রোগটার কথা।
না, আমি কিছু ভুলিনি, তুমিই ভুলে যাও, ওটা কোনো ছোঁয়াচে রোগ নয়। আজকে বুঝতে পারছি, এর জন্যই আমার বন্ধুরা বলতো বেশি শিক্ষিত মেয়েকে বিয়ে করতে নেই, বিয়ে করলেই ধরাকে সরা জ্ঞান করে। তবে কি বলো তো, আমি জানি তুমি প্রকৃতপক্ষে শিক্ষিত নও, ওই বড় বড় মোটা মোটা বই পড়লেই শিক্ষিত হওয়া যায় না। শিক্ষিত হতে গেলে না মন থাকা দরকার, বড় মন থাকার প্রয়োজন।
এই ছাড়ো তো, ছাড়ো তো তোমার বন্ধুদের কথা। তোমার বন্ধু মানেই তো ওই গ্রামের সব গেঁয়ো ভূতগুলো, যত সব আনকালচার। হুম।
বলছি তুমি একটু এখানে বসো, হ্যাঁ দাও ব্যাগটা আমাকে দাও, তুমি একটু বসো, আমি আসছি একটু। হ্যাঁ
হে ভগবান, আর কত, এবার কাছে ডেকে নাও। এত অসম্মান নিয়ে আর বাঁচতে ইচ্ছে করে না। দুটো ছেলের বউয়ের কাছেই আমি এখন বোঝা। এক যন্ত্রণা ভোগ করে এখানে এলাম, এখন এখানে এসেও সেই একই দৃশ্য। সত্যি কপাল করে পাঠিয়েছিলে আমাকে বটে। হে ভগবান, আর কতদিন?
যতই হোক যতই হোক এ তো শিক্ষিত, মুখে রাগ দেখালেও মনে মায়া আছে। দেখো কাল অমন করলো, আজ আজই কত বড় মাছের মাথাটা আনিয়েছে। কিন্তু আমি ওটা খাবো না, ওটা খোকাকে সামনে বসিয়েই খাওয়াবো। কতদিন কত মাস হয়ে গেল আমি খোকাকে নিজের চোখে খেতে দেখিনি। ও তো মাছের মাথা খেতে খুব ভালোবাসে। ছোটবেলায় দুই ভাই একটা মাথা নিয়ে কত মারপিট করতো, সেই সব স্মৃতিগুলো আজ হারিয়ে গেছে।
আপনি ঘরে যান না মা, আমি ঘরে গিয়ে আপনার খাবারটা দিয়ে আসছি। কেন মা, খোকা আসুক, আমরা একসঙ্গে বসে খাই, কতদিন ওর সঙ্গে। উফ, আপনি না এখানে এলে বড্ড ইমোশনাল হয়ে পড়েন। আমার এসব সস্তা আদিক্ষেতা একদম পছন্দ হয় না। আপনি ঘরে যান তো।
রিমঝিম তাড়াতাড়ি খেতে দাও, খিদে পেয়েছে। ও
হুম,
মা কই? ও মা, মা খেতে আসো।
মাকে আমি ও ঘরে খাবার দিয়ে এসেছি।
এ মা কেন, একসঙ্গে বসে খেতাম। উস, বলছি মাছের মাথাটা মাকে দিয়েছিলে? জানো তো রিমঝিম, ছোটবেলায় মা মাছের মাথাটা খেতেই পারতো না। আমি আমার আর আমার ভাইয়ের জন্য মায়ের মাছের মাথা কখনো খাওয়াই হয়নি। হ্যাঁ, তাই তো আজকে বাজারে গিয়ে মাছের মাথাটা পেয়ে আগেই নিয়ে নিয়েছি। মা মাছের মাথা খেতে খুব ভালোবাসে।
এই শোনো, তোমার ছেলে মানুষই ছাড়ো তো, মায়ের পাশে বসে খাওয়াটা ঠিক হবে না। আর তাছাড়া এই এত বড় মাছের মাথা মা হজমও করতে পারবে না। এই মাছের মাথাটা বরঞ্চ তুমি আর আমি ভাগ করে খাবো।
বাহ, সত্যি রিমঝিম, তুমি এতটা শিক্ষিত মেয়ে হয়ে তুমি এতটা অসভ্য, এতটা ছোট, এতটা নিচ।
কি, তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারলে? না, আর আমি এখানে এক মুহূর্ত থাকবো না, আমি এক্ষুনি মায়ের বাড়ি চলে যাব।
সেটাই ভালো, তাহলে আমি আর আমার মা না একটু শান্তিতে থাকতে পারবো। উফ।
ঠিক আছে, আমি এক্ষুনি চলে যাচ্ছি। কি হলো মা, কাঁদছো কেন?
রিমঝিম, তোর বৌদি আমাকে জানিয়ে দিয়েছে এই বাড়িতে আর রাখবে না।
কি, ওর এত বড় সাহস? বাড়িটা কি ওর নাকি?
হ্যাঁ, আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে বলছে।
আর দাদা, দাদা কিছু বললো না তোমাকে? বৌদিকে কিছু বললো না?
সে কি বলবে বল, আমার জামাই কি তোর সঙ্গে পারছে?
না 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 না, আমি বলছি তোমার কোনো চিন্তা নেই, আমি তোমাকে আমার কাছে এনে রাখবো।
তুই কি করে রাখবি বল? আমারও যে তোর শাশুড়ির মতো অসুখ ধরা পড়েছে, তুই তো আবার এমন রোগের অসুখ ছুস না, তাই না মা?
মা যে কতটা দামি সেটা যতদিন মায়ের কাছে ছিলাম ততদিন বুঝিনি। আমার মা আমার কাছে যতটা দামি, আমাদের পাশে যে মানুষটা দাঁড়িয়ে থাকে তার কাছেও তার মাও বড্ড দামি। হ্যাঁ মানছি, শাশুড়ি মা কখনো মা হয় না, কিন্তু আমরাও তো কখনো তার মেয়ে হয়ে উঠি না। একটা কথা আমাদের মনে রাখতে হবে, ভালো মন্দ মিশিয়ে একটা মানুষ। কোনো মানুষই খুব ভালো না, আবার কেউই খুব খারাপও না। একজন মানুষ ভালো এবং খারাপের মাঝে দাঁড়িয়ে থাকে। আমরা তার সাথে যেমন ব্যবহার করি ঠিক সেটাই ফেরত পাই। জীবনটা খুব ছোট্ট, এই ছোট্ট জীবনে মান অভিমান ভুলে একসাথে চলাই শ্রেয়। একটা ছেলেকে যখন মা আপন না বউ আপন প্রশ্ন ছুড়ে দেয়া হয়, সে তখন বড্ড অসহায় হয়ে পড়ে, কারণ এই দুটি মানুষই তার কাছে ভীষণ আপন, মায়ার এবং খুব ভালোবাসার মানুষ। তাই এমন প্রশ্ন ছোড়া থেকে আমাদের বিরত থাকা উচিত।